হ্যালো গাইস, চলে এসেছি আমি আমার দুপুরের খাবার নিয়ে। আজকে খাবারে আছে, এটা হচ্ছে ভাজা, এটা হচ্ছে আলু সিদ্ধ, এটা হচ্ছে ঘাটকলের পাতা বাটা, আর এখানে আছে কিসের কিসের ডাল মা, এটা কিসের ডাল? এটা হচ্ছে মুসুরির ডাল। তো আজকে আমার দুপুরের মেনু, এখানে একটু লবণও আছে। এটা আমার দুপুরের মেনু। গরিবের সংসার, সেজন্য শাক পাতা খেয়ে বেঁচে আছি। হুম, টেস্টি। ঘাটকল দিয়ে খাচ্ছি এখন। ঘাটকলের ডাটা ভাজা হয়তো কাঁঠালের আটি দিয়ে। হুম, টেস্টি। এখন ট্রাই করি ঘাটকলের পাতা বাটা দিয়ে। চলো, এর মধ্যে একটু লেবুর রস নিয়ে নিলাম। আমার আবার লেবু না হলে ভাত খেতে পারি না। হুম, ভালো লাগছে। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আরও সিদ্ধ দেখায় একটু। আমার তো ভালো লাগছে খেতে, জানি না কার কেমন লাগবে। কি আর বলবো বন্ধুরা, কিছুদিন আগে দাদা বৌদি, দাদা বৌদি না সরি, আমেরিকান দাদার রেস্টুরেন্টে খেতে গেছিলাম। আশি টাকার বিরিয়ানি খাওয়ার জন্য দুশো কুড়ি টাকা খরচা হয়েছে। মানে দুশো কুড়ি টাকা গাড়ি ভাড়া প্লাস আশি টাকা হচ্ছে বিরিয়ানি, টোটাল তিনশো টাকা। তিনশো টাকা যদি বাড়িতে বিরিয়ানি বানাতাম প্রচুর হয়ে যেত, বাড়ির সবাই মিলে খেতে পারতাম। বাট আমার ওই দিনকে যেয়ে খুবই লস হয়ে গেছে। একেতেই আমি কিপটে মানুষ। আমি তো ভেবে নিয়েছি আর কোথাও যাব না বিরিয়ানি খেতে এবং ফাস্টফুড খেতে।